জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি নতুন ফ্লোরের জন্য দক্ষ অপারেটর নিয়োগ করা হবে। বিএনএম গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। স্থান জামুর মুচিপাড়া, হেমায়েতপুর, সাভার, ঢাকা 1340। নতুন জ্যাকেট ফ্লোরের জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। পদবি সুইং অপারেটর, পদসংখ্যা 200 জন, লাইন চিফ 20 জন, বেতন 14,500 থেকে 20,000 টাকা পর্যন্ত স্কেলে বেতন নির্ধারণ করা হবে এবং লাইন চিফের ক্ষেত্রে 35,000 থেকে 50,000 টাকা অবশ্যই তাদের অভিজ্ঞতার মাধ্যমে বেতন ধরা হবে। আগ্রহী প্রার্থীরা সকাল 8 ঘটিকার পূর্বে প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি কারখানাতে উপস্থিত থাকতে হবে। কি কি আনতে হবে? আপনার 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ক্লাস 5-এ সার্টিফিকেট এবং চেয়ারম্যান সনদপত্র ফটোকপি, নমিনির 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, ফটোকপি ভোটার আইডি কার্ডের এবং আপনার কাগজপত্র সাথে করে নিয়ে আসবেন। লাইন চিফের ক্ষেত্রে এসএসসি এইচএসসির সার্টিফিকেট এবং ছবি ফটোকপি নিয়ে আসবেন এবং নমিনির 2 কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে আসবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ অন্যথায় কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। সতর্কতার সাথে আমার এই কথাটা বলা হয়েছে এবং অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার এই বিডি গার্মেন্টস জবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।